চলো বন্ধুরা, আজ আমি তোমাদের জন্য একটা ঝকঝকে তকতকে ব্লগ নিয়ে চলে এসেছি। তো অনেকদিন বড় ব্লগ দেওয়া হয়নি, সেই জন্য ভাবলাম আজ তোমাদের জন্য একটা সুন্দর ব্লগ নিয়ে আসি। আর সেই ব্লগটা কি, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকবে, আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো হবে। তো দেখো, এখন আমি টিফিনের জন্য বানাবো গরম গরম বেগনি। তো দেখো, বেগনি বানানোর জন্য আমি বেগুনগুলো কেটে পাতলা পাতলা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। এরপরে বাটির মধ্যে আমি নুন, চিনি, গোটা পোস্ত, কালো জিরে দিয়ে বেসন দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। তা দেখো, বেসনের মধ্যে আমি সামান্য জল দিয়ে দিলাম। এরপর বেসনটা আমি ভালোভাবে ফাটিয়ে নেব। দেখো, বেসনটা আমার ফাটানো হয়ে গেছে। এরপর দেখো, একটা লোহার কড়াই, কড়াই কিন্তু দারুণ কড়াইটা কী বলতো, একশো টাকা দিয়ে কিনেছিলাম। তো চল দেখো, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি, এটা হচ্ছে রিফাইন তেল। তো চলো, তেল গরম হওয়ার পর আমি বেসনের মধ্যে এক এক করে বেগুনগুলো, কাটা বেগুনগুলো বেসনের মধ্যে ডুবিয়ে নেব আর বেগনিগুলো ভেজে নেব। তো আজকে টিফিন হবে গরম গরম বেগনি, তার সাথে থাকবে মুসুরির ডাল আর আলু সেদ্ধ আর মুড়ি। এরকম টিফিন খেতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো, এরকমভাবে আমি এক এক করে বেগনিগুলো তেলের মধ্যে ছেড়ে দিয়েছি। আর একদম লম্বা লম্বা বেগনি, আর খেতে তো দারুণ লাগে। তোমরা বেগনি খেতে কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। তো দেখো, বেগনিগুলো টকবক করে তেলের মধ্যে ভাজতে শুরু হয়ে গেছে। আর আমার তো দেখে পুরো জিভে জল আসছে। দেখো, বেগনিগুলো উল্টিয়ে দেখলাম, না এখনও লাল লাল হয়ে ভাজা হয়নি। তো চলো আবার উল্টিয়ে দিলাম, কারণ লাল লাল হয়ে ভাজা হলে আমি বেগনিগুলো এক একটু তুলে নেব। তো দেখি, হ্যাঁ এই দেখো বেগনিগুলো লাল লাল হয়ে এক পাশটা ভাজা হয়ে গেছে। এরপর আর এক পাশটা লাল লাল করে ভেজে আমি থালার মধ্যে তুলে নেব। তা আজকে টিফিনে বানাবো বেগনি, মুসুরি ডাল সেদ্ধ, মুসুর ডাল আলু সেদ্ধ, আর তার সাথে হবে কাঁচা লঙ্কা বাস। এই দেখো, এটা হচ্ছে মুসুরির ডাল আলু সেদ্ধ, তার তার মধ্যে আমি সামান্য কাঁচা তেল দিয়ে দিয়েছি, একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। চলো আজকে টিফিন আমার রেডি। দেখো আজকে টিফিনে আছে গরম গরম বেগনি, শসা আর মুসুরির ডাল আলু সেদ্ধ, আর তার সাথে আছে মুড়ি আর একটু সামান্য কাঁচা তেল, কারণ কাঁচা তেল মুড়িতে না হলে খেতে তো ভালো লাগে না। দেখো এরপর আমি চলে এসেছি আজকের ডিনারের রেসিপি নিয়ে। তো ডিনারে বানিয়েছি বেগুন আর শাক ভাজা গোটা পোস্ত দিয়ে, আর এখানে আছে ঝিঙে আলু পোস্ত। আর গরমের দিনে এরকম ঝিঙে পোস্ত দারুণ লাগে, তার সঙ্গে থাকে পাতলা করে মুসুরির ডাল। এটা দেখো পাতলা করে মুসুর ডাল বানিয়েছি আম দিয়ে, আর আছে তার সাথে গরম গরম ভাত। তো চলো এরপর আমি লাঞ্চটা সেরে নিই। ধরো আমার খাওয়া দাওয়া হয়ে গেল। এরপর আমি দেখো মেশিনে চলে এসেছি, ওয়াশিং মেশিনে। মেশিনে কাপড় একবার কাচা হয়ে গেছে, এরপর দ্বিতীয়বার আমি আবার জল দিয়ে কাপড় ভালোভাবে ধুয়ে নেব। দেখো ঢাকনা দেওয়া হয়ে গেছে, দেখো কাপড় আমার ধোয়া হয়ে গেছে। এরপর আমি ছাদে যেয়ে কাপড়গুলো সব মেলে দেওয়া। যা রোদ্দুর, বাপরে বাপ, প্রচুর রোদ্দুর। দেখো আমি এখন ছাদে যাচ্ছি, ছাদে যেয়ে কাপড়গুলো সব এক এক করে মেলে নেব মেলে নেবো। আর রোদ, ছাদের অবস্থা দেখো পুরো টক কটকটে রোদ উঠেছে, আর একদম গরমে তো পুরো মুখটা একদম চলো এক এক করে এভাবে কাপড়গুলো মেলে নেব। আর এত কাপড় জামা হয় না, প্রতিদিন দুবালতে গেলে কাপড় জামা, কাপড় জামাই শেষ হয় না কাচার। দেখো এবার সব কাপড় জামা কেচে নিয়েছি। চলো ছাদে তোমাদের ওয়েদারটা দেখাই কীরকম কটকটে রোদ উঠেছে। এরপরে রুমে চলে এসেছি। রুমে এসে দেখো বাবু এখানে ম্যাগি খাচ্ছে আর টিভি দেখতে দেখতে আমরা একটু সামান একটু রেস্ট নিয়ে নিলাম। রেস্ট নেওয়ার পর দেখো আমি, বাবু আর আমার মেয়ে তিনজনে মিলে এখন বাজার বেরিয়ে পড়েছি, কারণ নতুন বছর আসছে না, নববর্ষ, তো তার জন্যে টুকটাক জিনিস কেনার আছে। আর বাবুর কি আনন্দ দেখো, ও তো বাজার গেলে আর কিছুই চায় না, পুরো আনন্দ দেখো নাচতে শুরু করে দিয়েছে। এরপর আমরা দুজনে মিলে গুটি গুটি পায়ে হাঁটছি। চলো এখন কোথায় যাব না যাব তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করি তোমাদের আজকের ব্লগটা দারুণ লাগবে। তো দেখো এখানে ছেলেগুলো সব গ্রাউন্ডে বল খেলছে, কি সুন্দর লাগে দেখতে। তো এইভাবে আমরা হাঁটতে থাকলাম। সামনে দেখো যাচ্ছে রোজি, আমার মেয়ে আর আমার নাতি, আর পিছনে আমি ভিডিও করতে করতে যাচ্ছি। আর ওখানে দেখো ছেলেরা সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। এরকম হাঁটতে হাঁটতে আমরা দোকানে চলে এলাম। দেখো দোকানে কি সুন্দর শাড়ির কাউন্টার। চলো আমরা এখন উপরে যাচ্ছি। উপরে এখন বাবুর এখানে জামা প্যান্ট কিনবো। তো চলো উপরে চলে এসেছি। চলো এবার দেখি বাবুর কি জামা প্যান্ট পাওয়া যায়। দেখো বাবুকে হাতে নিয়ে আমি ভিতরে ঢুকে পড়লাম দোকানের ভিতরে। দোকানটা দারুণ বানিয়েছে, এত সুন্দর দোকান না। দেখো এদের মার্কেটিং হয়ে গেলো, এরা বেরিয়ে পড়লো বাচ্চা মেয়েগুলো। তোরা আমি ভিতরে ঢুকে পড়েছি। চলো দেখা যাক কি কি কেমন কেমন জামা প্যান্ট পাওয়া যায়। তো দেখো এখানে আমরা বলে দিলাম বাবুর কি জামা প্যান্ট নেবো না নেবো, ওরা আমাদের দেখাতে শুরু করে দিয়েছে। তো দেখা যাক কীরকম জামা প্যান্ট আছে। আমরা বললাম যে হাত কাটা গেঞ্জি চাই, কারণ গরম তো, বাচ্চাদের হাত কাটা গেঞ্জি ভালো লাগবে। দেখো ওনারা কাপড় জামা বার করছে। এই দেখো বাবুর গেঞ্জি বার করা হয়ে গেছে, বাবুকে দেখাচ্ছি। লাল গেঞ্জিটা দেখতে দারুণ লাগছে। আর বাচ্চাদের কি বলতো লাল ডিপ কালার দেখতে দারুণ লাগে। বাবু দেখছে, ওকে বলছি তুই পছন্দ কর, তো হাসছে ওই দেখো। তো অনেকগুলো গেঞ্জি দেখার পর লাস্টে একটা হলুদ রঙের গেঞ্জি ছিল, সেটা পছন্দ হলো। আর দোকানে প্রচুর ভিড় ছিল, কারণ নববর্ষ আছে, তারপরে মুসলমানদের ঈদ আছে। দেখো এই কতগুলো কালারের গেঞ্জি দেখালো, তো সবগুলো মোটামুটি ছিল। তার মধ্যে আমার রেডটা বেশি ভালো লাগলো। আর ভালো এই যে ইয়েলো, এই যে দেখতে পাচ্ছ নিচে একটা ইয়েলো কালারের গেঞ্জি আছে, এটা বাবুরও খুব পছন্দ ছিল। বাবু বলছে আমি এই গেঞ্জিটা নেবো। তো চলো ওর পছন্দ মতো বাবুকে আমার ইয়েলো গেঞ্জিটা কিনে দিলাম। আর নিলাম হাফ প্যান্ট। এই দেখো লাল গেঞ্জিটা খুব সুন্দর লাগলো। তো লাল গেঞ্জিটা নিলাম না, নিলাম ইয়েলো কালার গেঞ্জিটা। মাপটা মাপটা দেখিলাম যে মাপটা ঠিক আছে কিনা। দেখো এটা হচ্ছে এখানে। তো দেখো এখন আমি শাড়ির কাউন্টারে চলে এসেছি, কারণ আমি একটা ছাপা শাড়ি নেবো। তো ছাপা শাড়ি নেওয়া আমার হয়ে গেছে।